বাংলার মানুষের হৃদয়ে শক্তপোক্ত জায়গা করে নেওয়ার নেপথ্যে রয়েছে মাথার ঘাম পায়ে ফেলে করা অক্লান্ত পরিশ্রম। দুই শূন্য দুই এক ও দুই শূন্য দুই চার সালে রাজ্যে সবুজ ঝড়ের পেছনেও এই নামের মাহাত্ম্য অস্বীকার করার জায়গা নেই। তবে সেই সেনাপতিকেই ক্রমশ ব্রাত্য করে দেওয়ার কোনো প্রয়াস চলছে তৃণমূলে জাতীয় কর্মসমিতির বৈঠক। আর সেই বৈঠকের নির্যাস থেকে যে জিনিসটা জলের মতো স্পষ্ট তা হল প্রবীণদের গুরুত্ব দিয়ে অভিষেকপন্থী নবীনদের দায়িত্ব খর্ব করা। বিরোধীরা তো আবার বলছে অভিষেককে তৃণমূলের মুখপাত্রের তালিকা, যেখান থেকে বাদ পড়েছে পুরনো কয়েকটি নাম। থুডি কেবল বাদ পড়েছে অভিষেক ঘনিষ্ঠদের নাম। মুখপাত্রদের তালিকা থেকে বাদ পড়েছেন অভিষেকপন্থী অরূপ চক্রবর্তী, ঋজু দত্ত, সুদীপ রাহা, কোহিনূর মজুমদার। যে কোনো ইস্যু হোক, এই সবটি নামই কঠিন সময়ে দলের হয়ে। বিরোধীদের মুখপাত্রদের তালিকা সামনে আসতেই বাদ পড়া সেই মুখপাত্রদের অভিষেকের নির্দেশে ফোন করেছেন তৃণমূল নেতা ডেরেক ওব্রায়েন। সূত্রের খবর, ডেরেক তাদের কনফারেন্স কলে বলেছেন, we are shocked, আমরা বিস্মিত। পাশাপাশি সেই সব নেতাদের পাশে থাকার বার্তা দিয়েছেন তিনি। শুধুই যে অভিষেকপন্থীদের ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছে তেমনটা নয়।